নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আর তার সাথে সকলকে জানাই গুড মর্নিং। আজকে রবিবার, সকাল এখন 8টা বাজে। ভেবেছিলাম ছুটির দিন একটু বেশি করে ঘুমাবো, অন্যান্য দিন তাড়াতাড়ি উঠতে হয় সকাল সকাল 6:30টার দিকে ছেলে মেয়েদের স্কুল থাকে। শনি রবিবারটা তো ওদের ছুটি থাকে, ভাবি এই দুটো দিন ঘুমাবো, কিন্তু এমন একটা অভ্যাস হয়ে যায় সকালে উঠতে উঠতে চাইলেও আপনারা ঘুম আসবে না। তাই উঠে পড়লাম, ভাবলাম একবারটি যাই ব্যাকয়ার্ডে গিয়ে একটুখানি বসি সকালের দিকটা। বাচ্চাগুলো এখনো ঘুমাচ্ছে, ওর বাবা গেছে ফ্রেশ হতে। তবে আজকে চাইলেও একটুখানি বসে থাকা যেতে পারে। আজকে দুপুরে রান্না নেই, আজ দুপুরে আছে একটা নেমন্তন্ন। নেমন্তন্ন বলতে আমাদের এখানে এক দম্পতি আছেন, ওনাদেরকে আমরা মামা মাইমা বলে ডাকি। আমাদের গ্রুপে সকলেই ওনাদেরকে ভীষণ ভালোবাসার শ্রদ্ধা করে, মানে ভালোবাসার শ্রদ্ধা করার মতো মানুষই। মানে বাবা মায়েরা যেমন সন্তানদেরকে আগলে রাখে, কোনো বিপদে পড়লে এই করবি না করবি, বিভিন্ন রকমভাবে আমাদেরকে সুশিক্ষা দেয়, ওনারাও খানিকটা সেরকম করছে। কোনো রকম কোনো বিষয়ে ধরুন আপনি একটু দ্বিমত হচ্ছেন, দুবিধা হচ্ছে, কি হবে, ওনাদেরকে ফোন করুন, যেটা সব থেকে বেস্ট অ্যাডভাইস ওনারা আপনাকে সেটা দেবেন। সবসময় খুব ভালোভাবে গাইড করেন। ওনাদের 50 বছরের অ্যানিভার্সারি, তবে ওনারা জানেন না সেটা, ওনাদেরকে এটা সারপ্রাইজ দেওয়া হবে। যদিও ওনাদের বিবাহবার্ষিকী কিছুদিন আগে হয়ে গেছে, কিন্তু তখন সদ্য সদ্য করলে তো ধরে ফেলবেন, ওই জন্য কিছুদিন পরেই করা হচ্ছে। আর এমন দেখে করা হচ্ছে যে এই সময়টা আরেকজনের বিবাহবার্ষিকী সেরকম দেখে, তো ওনাদেরকে নেমন্তন্ন করা হয়েছে তার বিবাহবার্ষিকীতে আসুন বলে। তবে আমরা অনেকদিন থেকেই প্ল্যান করছি, প্রায় মাস খানেক ধরে, কোথায় ঘর নেওয়া হবে, কি ওনাদের জন্য ব্যবস্থা করা হবে না করা হবে, সমস্ত কিছু। তো আজকে পরে যাব সবাই আমরা গোলাপি রঙের কাপড়, আর উনি শুধুমাত্র পরে যাবেন নীল। তো ওনাকে বলা হয়েছে ড্রেস কোড নীল, সবাই নীল পরে আসবে, আর যার বিবাহবার্ষিকী সে লাল পরবে। শুধুমাত্র প্রায় এই শখানেক লোকেদের মধ্যে দুজনই জানে না যাদের এই বিবাহবার্ষিকী। আর 50 বছরটা তো একটা মাইলস্টোনই বলুন, দুজন দুজনের সঙ্গে 50 বছর জীবনের কাটানো তো মুখের কথা নয়। তো ওনাদের জন্য এই যে প্ল্যানটা করা হয়েছে, বলতে গেলে গোটা বাঙালি গ্রুপটা তাদের মধ্যে, আর সবাই ভীষণ এক্সাইটেড। তো দুপুরবেলাতে ওখানে খাওয়া দাওয়া হবে আর কি, সবাই মিলে ওখানে সেলিব্রেট করা হবে। ওনার ছেলে বৌমাকেও আগে থেকে আমরা ইনফর্ম করেছি, তবে এটা বলে দেওয়া হয়েছে এটা কিন্তু ওনাদের জন্য সারপ্রাইজ, তোমরা যেন ভুলেও বলে ফেলো না। ওনাদের তো মনেই হবে এত সুন্দর দিনে যদি আমার ছেলেটা বৌমাটা কাছে থাকতো। তবে চলুন, বেশিক্ষণ বসে থাকা যাবে না, এত হাওয়া দিচ্ছে একবার যেন গাটা শিরশির শিরশির করছে। এই বছর গরম সেইভাবে পড়লোই না জানেন, এক সপ্তাহ খুব ভালো গরম পড়লো, তারপরে এই যে দেখুন সকাল থেকে উঠে বেশ মেঘলা মেঘলা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বেশিক্ষণ বসে থাকলেই আবার দেখবো গলাটা ধরে গেছে আর নাকটা সরসর করছে। চলুন ভেতরে যাই, একটু চা খাই। ওর বাবাও হয়তো বেরিয়ে এসেছে এতক্ষণে, গিয়ে একটু বসি, দুজনে গল্প করি।
আমি দেখুন হাঁটতে গেলাম না, ল্যাদ খেয়ে আগে বসে পড়লাম। আপনাদের মানিকদাও যায়নি আজকে হাঁটতে, কিন্তু হাঁটতে না গেলে কী হবে, এই যে যোগা ম্যাট পেতে ফেলেছে, ডাম্বেল নিয়েও এক্সারসাইজ শুরু করে দিয়েছে। আপনারা যে অনেকেই বলেন যে দিদি তোমার থেকে মানিকদা বেশি ফিট, তুমি একটু ওয়েটটা কমাও, একদমই ঠিক। আমি সোফার কোণে ল্যাদ খেয়ে টুক করে বসে পড়েছি, গুটি সুটি মেরে জড়ো হয়ে। ও ঠিক দেখুন এক্সারসাইজ করে যাচ্ছে, গল্পও করছি দুজনে, কিন্তু ও এক্সারসাইজও হচ্ছে।
না, এই তোমার ডাম্বেল বলতে তোমার এখন তো আমরা একজনের কাছ থেকে করছি, দীপকের কাছ থেকে শিখছি। তো আফটার 40 না তোমার মাসেল লুজ হওয়া শুরু করে।
মাসেল লুজ হওয়া শুরু করে।
হ্যাঁ, ফ্যাট যেমন কমাতে হবে, যে মধ্যদেশটা আমরা বাড়ছে, সেরকম যাতে মাসেল লুজ না হয় সেটাও দেখতে হবে। তো একটু একটু ওজন তোলাটা খুব দরকার। তো এই ওজন তুলতে তুলতে একটা কথা খুব মনে পড়ে যে এরকম ধরো মাসেল নিয়ে আমাদের এরকম ডাম্বেল নিয়ে হাঁটতে বলে, ওজন ধরো 20 পাউন্ড 30 পাউন্ডের নিয়ে দু হাতে দুটো নিয়ে হাঁটো, মানে তোমার আস্তে আস্তে এই স্ট্রেংথগুলো আবার বাড়াও।
আচ্ছা আচ্ছা।
তখন মনে হয় যে আমাদের গিন্নিরা অজান্তেই কত হেল্প করে আমাদেরকে বলো। তোমরা যখন ঘুরতে যাও লাগেজগুলো বওয়ার দায়িত্ব আমাদের থাকে, লাগেজ টানো লাগেজ টানো, তো তখন এই ডাম্বেল টানার কাজটা হয়ে যায় আর কি। তোমরা অজান্তে
না, আর একটু হেল্প করতে পারি, আর একটু যদি ফ্রিকোয়েন্ট বেড়াতে নিয়ে যাও আরও হেল্প করতে পারি, আরও বেশি বেশি লাগেজ বইবে।
সেই মাথায় বইতে পারো না, এই ভাগ্য ভালো। তো তো সেটাই আর কি। তো সেদিনকে আমরা আলোচনা করছি, আমাদের মধ্যে একজন আছে, আমাদের বলেছে 20 পাউন্ড দু হাতে নিয়ে যেতে, মানে 20 20 40, আমি 20 20 40 নিয়েছি, একজন 25 নিল, আরেকজন আছে 35 পাউন্ড নিয়ে হাঁটছে। না ভালো হলো, এবার থেকে পিকনিকে গেলে সব দায়িত্ব তোমার।
ব্যাস ব্যাস।
তো
না না, এটা কিন্তু ঠিক জানো, আস্তে আস্তে হাতে পায়ের জোর কমে যায়। আগে যেমন রান্নাঘরের এই ধরো ধরো চিকেন করেছি বা ডাল করেছি, ডালটা হয়তো সসপ্যানটা এক হাতে করে ধরে তুলে সাইডে রেখে দিই বা কড়াইটাও, এখন দেখি আমি পারি না।
হুম হুম,
এখন দুটো হাতে করে ধরে তারপরে আমাকে সরাতে হয়, তখনই বুঝতে পারি আমার হাত পায়ের জোরগুলো একটু একটু করে কমছে বোধহয়।
সব কিছুই হয় আস্তে আস্তে। শুধু তাই না, হাত পায়ের জোর বলো, ফ্লেক্সিবিলিটি বলো।
হুম।
যেমন ধরো আমি পায়ের এই এখানে টাচ করা যেটা আর কি, বেন্ড করে, সেটা কিছুই করতে পারতাম না।
হ্যাঁ, পায়ের টোটা টাচ করা যেটা
হ্যাঁ, সেটা পারতামই না। এখন একটু একটু করতে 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 ফ্লেক্সিবিলিটিটা এসছে।
প্র্যাকটিস করে করে। আপনাদের মানিকদা, এখানে আমাদের একজন বন্ধু আছে, তো সে তার গ্যারেজে আর কি খুব সুন্দর একটা ছোটো মতো জিমের সেট আপ করেছে। আর যা হয় আপনারা তো জানেন ছেলেদের জিমের প্রতি কিরম আকর্ষণ। ব্যাস, ওর যেই ভালো নিজের জন্য জিম সেট আপ করছে, বন্ধুগুলো গিয়ে সন্ধ্যাবেলা থেকেই হাজির। কিন্তু সে খুব হেল্পফুল, সে এদের সবাইকে কি করতে হবে না করতে হবে করে করে প্রত্যেককে একটু করে প্র্যাকটিস করায়। তো আপনাদের মানিকদা ফিল করে যে ওর নাকি অনেক বেশি ফ্লেক্সিবিলিটিটা বেড়েছে শরীরে।
হুম,
আর এই ডাম্বেলগুলো আপনারা চিনতে পারছেন?
হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছিলাম।
সেই একবার জন্মদিনে আমার খুব হাত ব্যথা করতো, আমাকে গিফট করেছিল, কিন্তু আমি তো শোপিস করে দিয়েছিলাম, সে আর হতোই না। কিন্তু এখন একটু একটু করে বেরাচ্ছে জিনিসগুলো, একটু একটু করে ব্যবহার হচ্ছে।
8 পাউন্ডের তোমাদেরই করার কথা।
আমাকে সেই ছোটোটা খুঁজতে হবে, একদম সেই পুচকি পুচকি দুটো ছিল, 5 পাউন্ডেরটা, ওটা রামা নিয়ে খুব দেখতাম যে ঘোরাঘুরি করতো।
হ্যাঁ, 5 পাউন্ডেরও ছিল, 5 পাউন্ড ছিল, 2 পাউন্ডেরও ছিল। হ্যাঁ, রামও তো জয়েন করে আমার সঙ্গে মাঝে সাঝে। এনিওয়ে, চলো আমি একটু করে নিই।
চলো চলো চলুন, এবার ওই বক্সগুলোকে খুলবো, ওই দিকটা আজকে পরিষ্কার করব।
হ্যাঁ, আমার প্রচুর পড়াশোনা বাকি আছে।
সকাল এখন 11টা, বেরিয়েছি চারজনে। এখন এই সামনের রাস্তাটাতে একটু হাঁটবো বলে। রামাকে এখনও পার্কে বাইক নিয়ে যেতে দেওয়া হয় না, অনেক বাচ্চা টাচ্চা খেলে তো যদি ধাক্কা মেরে দেয়, তাই এখন একটু সামনের রাস্তাটা চালাক।
বাবা! সো মিস্টার রাইডার, কেমন ছিল?
Very good.
Very good.
I wish somebody could ride from me. Okay, Jessica, want to see this?
তো বেশি পাকা না।
দুপুর এখন 1:30, বেরিয়ে পড়েছি সকলে তৈরি হয়ে। আজকে কিরাম মারাত্মক হাওয়া দিচ্ছে দেখুন। লম্বা সারি দিয়ে এখানে গাছগুলো লাগানো আছে আর প্রত্যেকটা গাছের মাথা দুলছে। চলে এসেছি আমরা, ওর বাবা বন্ধুদের পেয়ে এখানেই দাঁড়িয়ে পড়েছে। চলুন আমরা ভেতরে যাই। বাড়ি থেকে খুব একটা দূরে নয়, এই মিনিট 5-7 রাস্তা। তবে এই জায়গাটিতে আপনারা বহুবার এসেছেন, টুকটাক আমাদের বিভিন্ন অনুষ্ঠান এই জায়গাটায় হয়। জায়গাটা ভীষণ বড় না হলেও আশপাশটা ভারী সুন্দর। আর এখান থেকে আকাশটাও কতটা দেখা যায় দেখুন, দূরে পাহাড়গুলোও দেখা যাচ্ছে এখান থেকে। মেহার আমা আগেই চলে গেছে ভেতরে, চলুন যাই। চলে এসেছি ভেতরে, এই যে মামা মাইমারাও চলে এসেছেন। সকলে আজকে গোলাপি পরে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে দেখুন। গোল গোল করে এখানে সবাই মামা মাইমাকে আমরা ঘুরছি আর গান গাইছি, আর ওনারাও এত এনজয় করছে, সব সময় ওনাদের মুখে একদম চওড়া হাসি। যত পুরোনো দিনের সুন্দর সুন্দর গানগুলো আছে এখন সেইগুলিই গাওয়া চলছে। এখন চলছে অমর সঙ্গীর গান। এই যে এখানে ওনাদের 50 বছরের বিবাহ বার্ষিকী, খুব সুন্দর করে গ্লিটার দিয়ে সংখ্যাগুলোকে আবার সাজানো হয়েছে। এখানে রাখা আছে কেকগুলো, তবে জানলে অবাক হবেন এই কেকগুলো একটাও কেনা নয়। গ্রুপে 2-3 জন আছে, তারা অসম্ভব ভালো কেক বানায়, তারা এই কেকগুলি বানিয়েছে।
কি মিষ্টি লাগছে মাইমা দেখতে, খুব সুন্দর লাগছে। মাইমা, আপনার সারপ্রাইজটা পছন্দ হয়েছে? আপনাদের সারপ্রাইজটা পছন্দ হয়েছে?
ও পছন্দ মানে কান্ট ইমাজিন, এত সারপ্রাইজ, এত আনন্দ কোনোদিন পাইনি সত্যি কথা।
আমাদের বহুদিন ধরে সবাই প্ল্যান প্রোগ্রাম করছিল সবাই মিলে একদম। আর আরে এতজন জেনেছে, কিন্তু আপনাদের কান অব্দি কিন্তু খবর একদম পৌঁছানো যাবে না।
আর কেউ আর সারপ্রাইজ সেটাই বলে, মানে মেয়েরা ইচ্ছে করলে সব কিছু চেপে রাখতে পারে। এটা 50 বছর পরে শিখলাম আমি।
ভারী সুন্দর করে মামা মাইমার মালা বদলও হয়েছিল। আর এবার হচ্ছে গিয়ে কেক কাটার পালা। সবাই ভালোবেসে যে সমস্ত কেকগুলো বানিয়ে এনেছিল ওনাদের জন্য, এখন ওইগুলি ওনারা কাটবেন। খুব সুন্দর এখন হাসি মজা চলছে, আর তার সাথে চলছে গান। কিন্তু আপনারা তো জানেন কপিরাইটের একটা মস্ত ঝামেলা চলে, ইচ্ছে থাকলেও গানগুলোকে একটু শোনাতে পারি না, একটু মনটা তাতে খারাপই হয়। তবে পুজোর সময় যখন অনুষ্ঠান হবে তখন গানগুলো শোনাবো।
ওনাদেরকে দেখে আনন্দে মনটা তো ভরে যাচ্ছে ঠিকই, উপস্থিত এখানে প্রতিটি জুটিই মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এই দিন যেন আমাদের সকলের জীবনে আসে। গোলাপি চুড়িদার পরে যিনি এখন মামা মাইমাকে কেক খাইয়ে দিচ্ছেন উনি ওনাদের পুত্রবধূ, আর মাইমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি ওনাদের ছেলে। কেক কাটার সাথে সাথে অল্প একটু উপহারের আয়োজন করা হয়েছিল।
So quickly.
খামটা খুলতে খুলতে মাইমা ভেবেছিলেন আমরা বোধহয় সবাই চিঠি লিখে দিয়েছি, খুব খুশি হচ্ছিলেন। কিন্তু যেই দেখলেন গিফট কার্ড একটু বিব্রত হলেন। উনি নিজের হাতে কেউ কিছু করে আনলে ভারী খুশি হন। মানিকদা আপনাদের এখানে গান গাইছে, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আঞ্জনে, ওই গানটি।
একে তো ফাগুন মাস।
এত মিষ্টি মিষ্টি গান শুনতে শুনতে চলুন একটু মিষ্টি খেয়েই নিই। রোজ কি আর নিজেকে আটকে রাখা যায়? এত সুন্দর খেতে। ব্যাস, খাওয়া দাওয়া সকলের শেষ। এবার ছবি তোলার পালা, কারণ বাড়ি যাওয়ারও তো একটা তাড়া আছে। কালকে যাওয়ার সোমবার, সকলের আবার স্কুল অফিস সব শুরু। তো এই জন্য এবার তাড়াতাড়ি র্যাপ আপ করা হবে। ভেতরে চলছে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ। আর আমরা মেয়েরা সবাই এসেছি বাইরে একটুখানি ছবি তোলার জন্য, কিন্তু হাওয়া দিচ্ছে যে আজ প্রচণ্ড। এত সুন্দর করে সেজে গুজে চুলগুলো সবার শুধু নাকে মুখে চোখে ঢুকে পড়ছে, কিন্তু তাও একটু সামলে সামলে একটু ছবি তুলে নিই। এইগুলোই তো স্মৃতির খাতায় নতুন নতুন পাতা হয়ে যুক্ত হতে থাকবে। যাই হোক, চলুন আর খানিকক্ষণ থেকে ধরবো এবার বাড়ির পথ। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে।